নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। 2025 সালের মার্চ মাসে অনুষ্ঠিত হবে একাডেমি অ্যাওয়ার্ড। এই মুহূর্তে চলছে ঝাড়াই বাছাই। সারা বিশ্ব থেকে প্রায় 89টি গান ও 146টি আবহ সঙ্গীতকে বেছে নেওয়া হয়েছে। সেখানেই রয়েছেন গায়িকা ইমন চক্রবর্তীর একটি গান। সেই অর্থে এই প্রথম কোনো বাঙালি গায়িকার গান অস্কারের দৌড়ে সামিল হয়েছে। ইন্দিরাধর মুখোপাধ্যায় পরিচালিত ছবি পুতুলের ইতিমা গানটি স্থান করে নিয়েছে ওই তালিকায়। এই দৌড়ে ইমনের প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন Lady Gaga, Elton John, Miley Cyrus, Ed শিরানের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তারকারা। খবরটি জানতে পেরে প্রতিক্রিয়া জানালেন একটি জনপ্রিয় সংবাদপত্রকে। ইমন জানান, এই খবর তিনি প্রথম পান সকাল 11টা নাগাদ। তখন তিনি একটি রিয়েলিটি শোয়ের সেটে শুটিংয়ে ব্যস্ত। ইমনের কথায়, আমি এখনও হজম করতে পারছি না বিষয়টা, আমাকে কেউ চিমটি কাটুক। আসলে এমন পরিস্থিতিতে আমার পেটের মধ্যে কেমন গুড়গুড় করতে থাকে। খবর পেয়েই প্রথমে সে কথা ইমন জানিয়েছেন সারেগামাপা সেটের বন্ধু ও সহবিচারকদের। তারপর তিনি খবর দিয়েছেন স্বামী নীলাঞ্জনকে। ইমন বলেন, আমার বাবা একটু দেরিতে ঘুম থেকে ওঠেন, তাই তারপর বাবাকে ফোন করলাম। ইতিমধ্যেই সারা দেশে সেরা গায়কদের তালিকায় নাম উঠেছে ইমনের। এইবার কি তবে অস্কার আসতে চলেছে বাড়িতে? প্রশ্ন থামিয়ে দিয়ে গায়িকা বলেন, না না, এত প্রত্যাশা আমি রাখি না। জানা গিয়েছে, বিচারক দলের সদস্যরা 15টি গান ও 20টি সুরের জন্য ভোট দিতে পারেন। প্রথম পর্বের ঝাড়াই বাছাই শুরু হবে আগামী সপ্তাহে। 9 ডিসেম্বর অনুষ্ঠিত হবে প্রাথমিক ভোট। সেখানে সফল হতে পারলে প্রাথমিক তালিকা প্রকাশিত হবে। সেই তালিকা প্রকাশ পাবে আগামী 17ই ডিসেম্বর। বোঝাই যাচ্ছে সেই তালিকায় থাকবে 15টি গান ও 20টি আবহ সঙ্গীত। তারপর মূল পর্বের নির্বাচন। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।